দেখো আজকে আমরা খুব সহজে শিখবো দুইটা বিন্দু দেওয়া থাকলে তাদের মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করো। এই ধরনের এমসিকিউ তোমাদের কি একদম পানি পানি করে দেবো। আজকে এমসিকিউ তোমরা শুধু খালি দেখো। দেখো আমি একটা প্রশ্ন ছিল কি লিখছি, টু কমা থ্রি একটা বিন্দু, ফোর কমা সিক্স একটা বিন্দু। প্রশ্ন কি হচ্ছে দেখো, বলছে বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব কত। তো মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার আগে আমাদের কি একটা সূত্র জানতে হবে। সূত্র কি দেখো, root x one minus x two whole square plus y one minus y two whole square. এই সূত্র যদি তোমার জানা না থাকে তাহলে কিভাবে করবা দেখো, মনে করো আমাদের কি সূত্র জানা নাই, আমরা প্রথম কাজ করবো। দেখো সবসময় প্রথম কাজ কি আমাদের প্রথমে কি রুট দেবো। তো রুট দেওয়ার পরে আমরা কি করব, প্রথম যে মানটা থাকে প্রথম বিন্দুর সে মানটা লিখবো। প্রথম বিন্দু মান লিখবো টু, তারপর আমরা কি চিহ্ন দেবো, একটা মাইনাস চিহ্ন দেবো। তারপর দেখো তারপরের কাজ কি, দ্বিতীয় বিন্দু যে প্রথম মানটা থাকে সে মানটা আমরা লিখবো। তো দ্বিতীয় বিন্দুর প্রথম মানটা কি হচ্ছে ফোর, ফোর, তারপর কি আমরা হোল স্কয়ার দেবো। তারপর আমরা কি চিহ্ন বসাবো, প্লাস চিহ্ন, কি চিহ্ন, প্লাস। এরপরে কাজ কি আমরা দেখো, এরপরের কাজ কি আমরা প্রথম বিন্দুটা বসে যাবে কি প্রথম বিন্দুর কি দ্বিতীয় সংখ্যাটা বসাবো। প্রথম বিন্দু কি দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে থ্রি, দেখো প্রথমে কি বসাবো থ্রি, এরপর কাজ কি আমাদের মাইনাস দেওয়া, মাইনাস দেবো। তারপরে কাজ কি আমাদের দেখো দ্বিতীয় বিন্দু যে দ্বিতীয় সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা কি আমরা তারপর লিখবো সিক্স, আর কি আমরা দেবো হোল স্কয়ার দেবো ইকুয়াল। তো দেখো মাইনাস ফোর থেকে প্লাস টু বাদ দিলে তার মান কত হচ্ছে মাইনাস টু। আমি কি লিখবো root minus two whole square, এই প্লাস প্লাস বসাবো। এবার দেখো মাইনাস সিক্স মাইনাস সিক্স থেকে প্লাস থ্রি বাদ দিলে কত হয় মাইনাস থ্রি, আমরা কি বসাবো minus three whole square equal, এটা হচ্ছে রুট। তো দেখো মাইনাস টু হোল স্কয়ার আছে, তো মাইনাস টু হোল স্কয়ার মানে কি মাইনাস টু দুইবার গুণ মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, আর টু টু গুণ করতে হয় ফোর, তাহলে আমরা কি লিখবো প্লাস ফোর হচ্ছে প্লাস। তো দেখো মাইনাস থ্রি উপর স্কয়ার মানে মাইনাস থ্রি দুইবার গুণ, তো মাইনাস থ্রি দুইবার গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়, আর থ্রি দুইবার গুণ করলে তিন থেকে নাইন। তার মানে দেখো কি লিখবো নাইন ইকুয়াল। তো দেখো ফোর আর নাইন গুণ করতে হয় থার্টিন, তার মানে কি লিখবো রুট থার্টিন। এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তো আমরা অপশন দেখবো কোনটা আছে, আমরা দেখো খ নাম্বার অপশনটা আছে, তাহলে অ্যান্সার কি হবে রুট থার্টিন, খ নাম্বার। আশা করি তোমাদের এই ধরনের এমসিকিউতে আর কোনো সমস্যা থাকবে না। আর কোনো টপিক্সের উপর যদি তোমাদের ভিডিও বানাতে হয় অবশ্যই কি আমাকে সেই টপিকটা কমেন্টে সুন্দর করে লিখে দিবে, আর ইনশাআল্লাহ আমি সেই টপিকের উপর ভিত্তি করে ক্লাস বানাবো। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।